আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই ভিডিওতে এরকম একটি অ্যান্ড্রয়েড বক্স এরকম পুরাতন সিআরটি টিভিতে কিভাবে কানেকশন দিতে হয় সেই সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। অনেক ভাই আছেন যারা এরকম অ্যান্ড্রয়েড বক্স মার্কেট থেকে কিনে আনেন, কিন্তু আপনাদের টিভিতে যখন কানেকশন দেন টিভি সকল কিছু ঠিকঠাক থাকার পরও এই বক্সটি এই টিভিতে লাইন পায় না। তো এই সমস্যাটা কী জন্য হয় সেই সম্পূর্ণ কারণ আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিব এবং কিভাবে কানেকশন দিতে হয়। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা যে কোনো টিভিতে এরকম বক্স সেটআপ দিতে পারবেন। তো যে সমস্যাটি মূলত হয়ে থাকে সেটি হচ্ছে, আপনি যখন এই বক্সটি মার্কেট থেকে কিনে আনেন তখন দোকানদার এটি কিন্তু অবশ্যই আপনাকে যে কোনো টিভিতে হোক বা LED টিভিতে হোক আপনাকে চালিয়ে দেখায়, কিন্তু আপনি যখন বাড়িতে এনে এটি সেট আপ করেন, যেভাবে যেভাবে তারা দেখিয়ে দিচ্ছে সেভাবে যদি সেট আপ করেন তারপরও কিন্তু টিভিতে লাইন পায় না, অর্থাৎ এই বক্সটি কানেকশন হয় না। তো এটি কী জন্য কানেকশন হয় না সেই সম্পূর্ণ বিষয় আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বক্স রয়েছে যার মডেল হচ্ছে TX20 Pro। তো মূলত অল্প বাজেটের ভিতরে এই বক্সটি খুবই ভালো। আমি আপনাদের সাজেস্ট করব যারা অ্যান্ড্রয়েড বক্স কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই বক্সটি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই বক্সটি এই টিভিতে আমি এখন আপনাদের কানেকশন করিয়ে দেখিয়ে দেবো। এর আগে দেখে নিব যে আসলে এর ভিতরে কি কি রয়েছে। তো আমি এটি সম্পূর্ণ খুলে নিচ্ছি। তো এর ভিতরে আমরা দেখব কি কি দেওয়া থাকে। তো এর ভিতরে মূলত একটি 5 ভোল্টের চার্জার দেওয়া থাকে, যেটির মাধ্যমে আপনারা এরকমটি বক্সকে লাইন দিতে পারবেন, ঠিক আছে। তো এরপর দেওয়া থাকে হচ্ছে একটি HDMI কেবল। তো এই কেবলটি শুধুমাত্র আপনারা LED টিভিতে কানেকশন দিতে পারবেন, সেজন্য এই কেবলটি দেওয়া থাকে। তবে এরকম সিআরটি টিভি যখন চালাবেন তখন অবশ্যই আপনারা সাথে করে একটি এবি কর্ড নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এবি কর্ড। তো এই এবি কর্ডের মাধ্যমে এরকম সিআরটি টিভিগুলো চলে থাকে এবং এর সাথে অবশ্যই একটি রিমোট দেওয়া থাকবে। তবে এই রিমোটের সাথে কিন্তু কোনো ব্যাটারি থাকে না, এর জন্য আপনাদের আলাদা করে একটি ব্যাটারি কিনে নিয়ে আসতে হবে। তো এখন আমি মূল বিষয়তে যাব, এটি কীভাবে সেট আপ করতে হয় সেটি আপনাদের দেখাবো। তো এই বক্সের পিছনে আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন এখানে একটি এবি পোর্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখেন এবি পোর্ট রয়েছে। তো যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে যখন আপনারা দেখেন, যখন আপনারা মার্কেট থেকে এবি কট কিনে আনেন তখন কিন্তু এর মাথাটা একটু বড় থাকে, ঠিক আছে। তো এখানে মূলত লাগানো থাকে হচ্ছে ছোট লাইনের এবি কট। যদি আপনারা ছোট লাইনের এবি কট না খুঁজে পান সেক্ষেত্রে কিন্তু এটি দিয়েও আপনারা কাজ করতে পারবেন। তো আজকে আমি এটি দিয়ে আপনাদের দেখাবো। তো এটি লাইন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের এবি কটে এটি বসিয়ে নিতে হবে। এটি দেখতে পাচ্ছেন একটু হালকা, যেটা একটু বড় থাকবে সেটা কিন্তু এখানে হালকা একটু বাইর হয়ে থাকবে। আপনারা অযথা এটা চাপাচাপি করবেন না, ঠিক আছে। যেটা থাকবে এটা ছোট মাথা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ ঢুকে যাবে। যেহেতু এটা হচ্ছে একটু বড় টাইপের তাই এটা হালকা একটু বাহির হয়ে থাকবে। এটা আপনারা অযথা এটা টানাটানি করবেন না, সেক্ষেত্রে দেখা যাবে যে এর ভিতরের যে সরঞ্জাম আছে সেগুলো সমস্যা হতে পারে। তো এক্ষেত্রে আমি এখন কানেকশন দিব।
তো এর আগে আমি আপনাদের একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যখন এই বক্সটি কোনো টিভিতে কানেকশন দিবেন তখন দেখে নেবেন যে আসলে এটি এবি সিলেকশনে আছে কিনা। তো অধিকাংশ ভাইয়ের ক্ষেত্রে যে সমস্যাটি হয় এটি আপনারা ভালোভাবে অবশ্যই বুঝে নেবেন। যে সমস্যাটি আপনাদের হয়ে থাকে সেটি হচ্ছে যখন আপনারা এটি কোনো টিভিতে লাগান, এখানে আপনারা বুঝে নেবেন যে এটি আসলে এবি অপশনে রয়েছে কিনা। যদি এবি অপশনে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যতভাবেই লাগান না কেন আপনাদের টিভিতে কোনোভাবেই ছবি আসবে না। তো এর জন্য আপনার প্রয়োজন হবে টিভি রিমোট। আপনার যে টিভি হোক না কেন সেটির অবশ্যই একটি রিমোট থাকে। সেই টিভি রিমোটে দেখবেন যে এবি টিভি লেখা থাকে, যে দেখতে পাচ্ছেন এটি চায়না একটি কমন রিমোট। এই রিমোটে দেখতে পাচ্ছেন এখানে টিভি এবি লেখা আছে। তো আগে আপনাদের এটি অপশন সিলেক্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখন AB2 option রয়েছে। AB2 অপশনে কোথায় এটি লাইন পাই সেটিও আমি আপনাদের দেখাবো। তো আবার যদি আমি এবিতে চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন 8। তো আগে যারা আপনারা আরএফ দিয়ে চালাচ্ছিলেন তারা তো জানেন যখন আপনারা চ্যানেল চেঞ্জ করেন এক এক চ্যানেলে এক এক ছবি আসতো, সেক্ষেত্রে এই অপশনটি ছিল। যেহেতু এখন আপনারা এরকম একটি বক্স চালাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের টিভিকে এবি অপশনে রাখতে হবে। এবি অপশন কিভাবে রাখবেন, টিভির যে এবি টিভি আছে আবার সেখানে আপনারা চাপ দিবেন, দেখতে পাচ্ছেন AB1 option চলে আসছে। তো AB1 option চলাকালীন আপনারা যে কাজটি করবেন, এর যে তিনটি কট রয়েছে টিভির পিছনে দেখবেন যে কিছু সকেট রয়েছে, সেই সকেটে এটি যথাক্রমে বসিয়ে দিতে হবে। তো কোন সকেটে কি লাইন দিতে হয় সেটি আমি আপনাদের এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। তো টিভিটি আমি আবার ঘুরিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখন বক্সে কিন্তু লাইন পাচ্ছে। তো যখন আমি এটি কানেকশন করেছি, তো এই তার তিনটি তার কীভাবে কানেকশন দিতে হয় সেই তারটি এখন আমি কানেকশন করে দেখিয়ে দিব। উপরে সামনে আমার আয়না দেখতে পাচ্ছেন, সেই আয়নাতে ছবি দেখাবে। তো হলুদ তারটি যে আছে, প্রথমত আমরা হলুদ তারটি এই যে হলুদে লাগিয়ে দেখব। দেখতে পাচ্ছেন হলুদ তারটি আমি হলুদে দেওয়ার সাথে সাথে কিন্তু ছবিটি চলে আসছে। তবে অনেক জ্যাক পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় যে হলুদটি আপনাদের সাদাতে লাগাতে হয়। অনেক সময় দেখা যায় যে লাল তারে ভিডিও আসে, অনেক সময় সাদা তারে ভিডিও আসে, তবে অধিকাংশ ক্ষেত্রে হলুদ তারে কিন্তু ভিডিওটা চলে আসে। তো এটি হচ্ছে আপনাদের ভিডিওর কাজ। এবং অপর যে দুটি লাইন থাকবে সেটি হচ্ছে অডিও সিগন্যালের জন্য। এটি আপনারা যথাক্রমে দুই পাশে লাগিয়ে দিবেন, এখানে আপনাদের উল্টাপাল্টা হলে সমস্যা নেই। তো এক্ষেত্রে যদি আপনাদের সিস্টেমটি উল্টাপাল্টা হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনারা চিন্তা করবেন না। তো সেক্ষেত্রে আমি আবার আপনাদের দেখাচ্ছি, মনে করেন আমি লালটি এখানে লাগালাম, এরপর হলুদ লাগালাম, দেখতে পাচ্ছেন এখন কিন্তু টিভিতে লাইন পাচ্ছে না। তো এটি অবশ্যই আপনারা কানেকশন দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে লাগাবেন যে ভিডিওটা কেন পাচ্ছে না, ধাপে ধাপে কাজ করবেন, তাহলে আশা করি আপনারা কোনো সমস্যায় পড়বেন না। তো আমি আবার ভালোভাবে কানেকশন করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এভাবে কানেকশন দেওয়ার পর কিন্তু এখন আমাদের টিভিতে এই বক্সটি লাইন পাচ্ছে এবং এটি এখন সেট আপ করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের বলছিলাম যে এর এবি অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা দেখেন আমি কিন্তু পিছনে এর লাইনগুলো লাগিয়েছি, এরপর যদি কোনো কারণে এবি চেঞ্জ থাকে, দেখেন এখন কিন্তু এবি 2 লেখা আছে, এরপরে কিন্তু ছবি পাচ্ছে না। অনেক সময় পিছনে এবি 2 অপশনে থাকে, অনেক সময় এবি 1 অপশনে থাকে। তো এগুলো অবশ্যই আপনাদের ধাপে ধাপে খেয়াল করতে হবে, ঠিক আছে? তো এই বক্স আমি একটু সামনে করে দিচ্ছি। তো এখন যদি আমরা আবার এবিতে ক্লিক করি তাহলে দেখেন সেন্টার আসছে, এখনও কিন্তু ছবি আসছে না। যখনই এর ফাংশনটা সাপোর্ট করবে, দেখেন এবি 1 যখনই আসে তখনই কিন্তু কেবলমাত্র এই বক্সটি এখানে কানেক্ট হচ্ছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো এটি কিভাবে সেট আপ করতে হয় এখন সেট আপ প্রসেসটি আমরা দেখব। এখানে দেখেন এই বক্সের যে অপশনটি রাখছে সেটি হচ্ছে pairing of Bluetooth remote control. এটি হচ্ছে একটি ব্লুটুথ কন্ট্রোল রিমোট। এটি আপনাদের এটির সামনে নিয়ে টিপতে হবে না, যে কোনো জায়গা থেকে আপনারা এটা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটি সেট আপের জন্য এখানে যে কিছু বাটন দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে মাঝখানে এবং অপরটি হচ্ছে নিচে। অর্থাৎ এই রিমোটের যে মাঝখানে বাটন আছে এবং এই নিচের বাটন, এই দুটি একসাথে প্রেস করে ধরে রাখতে হবে। তো প্রথমে আমরা এটিতে ব্যাটারি সংযোগ করে নেই। তো রিমোটে আমরা ব্যাটারি সেট আপ করে নিয়েছি। এখন আমরা দুটি বাটন একসাথে প্রেস করে ধরে রাখবো, এটি হচ্ছে বক্সের সামনে রেখে, ঠিক আছে? তো বক্সের সামনে রেখে আমরা সেট আপ করছি। তো দেখতে পাচ্ছেন যখন আমরা প্রেস করে ধরে রাখলাম তখন এটি কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেল, অর্থাৎ এখন কিন্তু এটি ব্লুটুথ হয়ে গেছে। দেখেন আমি এটি যদি এইদিকে করে ক্লিক করি এরপরও কিন্তু এখানে কাজ করছে। এটি যদি আপনারা বন্ধ করে ক্লিক করেন তারপরেও কিন্তু কাজ করছে, কেননা এটি ব্লুটুথের মাধ্যমে এখন এটি সম্পূর্ণ কাজ করছে। তো এটি আমরা এখন যে সেট আপটি আরেকটি করে নেব সেটি হচ্ছে এটি ভয়েস কন্ট্রোলটা আপনাদের সেট আপ করে নিতে হবে। তো এর আগে অবশ্যই আপনাদের ইন্টারনেট কানেকশনটা রাখতে হবে। আমি এখন ইন্টারনেট কানেকশনটা দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এর জন্য আপনাদের যেতে হবে সেটিংয়ে। তো সেটিংয়ে যাওয়ার জন্য উপরে ক্লিক করে এরপর আপনারা সেটিংয়ে চলে আসবেন। তো সেটিংয়ে যাওয়ার পর আপনারা মাঝখানে আবার ক্লিক করবেন। তো মাঝখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট আছে এবং এখানে ব্লুটুথ রয়েছে। যেহেতু আপনারা এখন ইন্টারনেট কানেকশন করবেন সেজন্য অবশ্যই নেটওয়ার্ক অপশনে যেতে হবে। তো আমরা নেটওয়ার্ক অপশনে গেলাম। তো নেটওয়ার্ক অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে যত ওয়াইফাই লাইনগুলো আছে সেগুলোর অবশ্যই নাম চলে আসবে। যেহেতু আমার দোকানের নাম হচ্ছে snart servicing, তো snart servicing নামটা চলে আসছে। এখন আমরা স্মার্ট সার্ভিসিংয়ে এখানে দেবো। তো এখানে যাওয়ার পরে অবশ্যই আমাদের এখন পাসওয়ার্ড দিতে হবে। তো আমার দোকানের পাসওয়ার্ডটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 11223344। তো আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন আমরা নেক্সটে যাব। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
দেখতে পাচ্ছেন কানেক্ট সাকসেসফুল। তো এখন আমরা অন্যান্য সকল প্রসেসগুলো দেখতে পারবো, সমস্যা নেই। তো আপনারা ভয়েস কন্ট্রোল যদি কানেক্ট করেন তবুও আপনারা ইউটিউব চালাতে পারবেন, যদি না কানেক্ট করেন তবুও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে সেট আপ করতে হয়, তাই আমি আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো ব্লুটুথে আপনারা কীভাবে কানেকশন করবেন, সরি এর যে ভয়েস কন্ট্রোলটা আছে সেটা কীভাবে কানেকশন করবেন। তো প্রথমত আমরা ইউটিউবে একটি ভিডিও চালিয়ে দেখি। এটা হচ্ছে ইউটিউব। তো আমরা ইউটিউবে গেলাম, দেখতে পাচ্ছেন ইউটিউব চলে আসছে। তো এখন আমরা একটা ভিডিও প্লে করব। আসলে ভিডিও প্লে করার এখন প্রয়োজন মনে করছি না। আমি এখন আপনাদের যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আসলে মুখে বললে কোনো ভিডিও আসে কিনা। তো এই মুখে বললে ভিডিও আসে কিনা দেখেন, আমরা এখানে যে মাইক্রোফোন দেওয়া রয়েছে সেই মাইক্রোফোনে এখন আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন মাইক্রোফোনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখন এই সেটআপটি চলে গিয়ে অন্য একটি সেটিং চলে আসবে। তো এটি কেন? অবশ্যই আপনাদের মাইক্রোফোনটি অ্যাডজাস্ট করে নিতে হবে, অর্থাৎ সেটআপ করে নিতে হবে। তো দেখেন একটু অপেক্ষা করেন, দেখতে পাচ্ছেন এখন গুগল অ্যাসিস্ট্যান্ট যে অপশন রয়েছে সেই অপশন চলে আসছে। এখানে লেখা আছে হচ্ছে সাইন ইন, যেহেতু আমরা এখন সাইন ইন করবো না, use assistant without sign in, আমরা এখন সাইন ইন করার ছাড়াই আমরা এটি এখন চালাবো। সেক্ষেত্রে আমরা এখন ইউজ অ্যাসিস্ট্যান্ট উইদাউট সাইন ইনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখন আমাদের কানেকশন কমপ্লিট। তো এখন যদি আমরা আবার মাইক্রোফোনে ক্লিক করি,
তুমি এত মন খারাপ আছো কেন? আজকে না আমাদের বাসর রাত first night.
4K HD video,
First night কি হয় তুমি জানো না?
দেখতে পাচ্ছেন 4K HD video যখন লেখাম তখন কিন্তু এখানে 4K HD video নিয়ে নিয়েছে।
জানো না তো জানি, জানলে
তো এখন কিছু সেকেন্ড অপেক্ষা করলে আপনাদের সেই রেজাল্টটি দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু তারা রেজাল্টটি দিয়ে দিল। তো এইভাবে আপনারা ভয়েস কন্ট্রোল কানেকশন করে খুব সহজে যে কোনো ভিডিও আপনারা দেখতে পারবেন। শুধুমাত্র ইউটিউবে না, এটি আপনাদের কাজ করবে বিভিন্ন ফাংশনে, অর্থাৎ গুগলে, নেটফ্লিক্স সব জায়গায় আপনারা এটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটি ভিডিও চালিয়ে এখন আমি আপনাদের দেখাই। সরি,
গার্লস, চুলে নজর কাড়া ব্ল্যাক
দেখতে পাচ্ছেন টিভিতে কিন্তু এখন সম্পূর্ণ সবকিছু ঠিক রয়েছে। তো সাউন্ড কমানো বাড়ানোর জন্য এখানে পজিটিভ নেগেটিভ দেওয়া থাকে, আমি সাউন্ডটা আপাতত মিউট করে নিচ্ছি। তো আশা করি আপনারা এখন এই টিভিতে কিভাবে সেট আপ করতে হয় সেই সম্পূর্ণ প্রসেসটি আপনারা জেনে গেছেন। আমি একটা স্কিপ করে রাখছি।
দেখতে পাচ্ছেন চমৎকার আপনাদের ভিডিওটি পাবেন। অবশ্যই আপনারা এটি এইচডিতে চলবে, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। এইচডিতে আপনারা যে কোনো ভিডিও দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানাবেন, আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে থাকি ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।